এই মুহূর্তের 2024-এ যে লোকসভা নির্বাচনে আপনারা জানেন যে গুরুত্বপূর্ণ বিষয় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে শেষ হাসিটা হাসবে কে? Sobuj banga news আপনাদেরকে আমরা হাসিটা হাসিয়ে দিচ্ছি, কেননা কারো দুঃখ হতে পারে, কারো বেদনা হতে পারে, কারো যন্ত্রণা হতে পারে। কেননা এই জঙ্গিপুর লোকসভা 5 বছরের পর এবার পালা বদল হচ্ছে, অর্থাৎ খড়ের পাল্লা থেকে লুকিয়ে পুকুরের গোদাতে ঝাঁপ দিতে চলেছে, সেটাই আপনারা বুঝতে পারছেন। সেটা শাসক বনাম বিরোধী রাজনৈতিক একেবারে লড়াই, সেটাই কিন্তু এক প্রকার যে হাওয়া বা সেই জোটের এক প্রকার যে রাজনৈতিক সমীকরণ, সেটার উপরে কিন্তু পালাবদলের হাওয়া কিন্তু বইতে শুরু করে, তাই না? আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন সেই বিষয়বস্তুগুলো আমরা কি বলছি বা কেন আসছে আদতে, সেই বিষয়গুলি তো এক প্রকার একটা জোটের তো হাওয়া বা জোটের যে একটা পরিস্থিতি, সেই রকম নীতিগত দিক থেকে কিন্তু মর্তুজা হোসেন বকুলের জয় কিন্তু সময়ের অপেক্ষা। বকুল জিতবেন, এটাই তো স্বাভাবিকভাবে। বকুল জিতলে পরে বকুলের একটু বুকে একটা সাহস বা বুকের একটা পাটা তো হবেই স্বাভাবিকভাবে, তাই না? তিনি অনেক সময় তিনি বাস্তবে যুবক আমরা বলতে পারি, প্রায় অনেক বছর বয়স তো, 55-53 বছর বয়স, হ্যাঁ 53 তো বছর বয়স হবে সম্ভবত। হ্যাঁ, তবে বিষয়টা হচ্ছে লালগোলা থেকে তার বাড়ি, আমার বাড়ি ধরুন নবগ্রাম বা আপনার বাড়ি খড়গ্রাম বা আমার বাড়ি খড়গ্রাম হলো, বুঝতে পারলেন? তাহলে আমি যদি আমার এলাকাতে ভোটে দাঁড়াই তাহলে আমার এলাকার লোক মানুষজন আমাকে চিনবে, যেহেতু উনি হচ্ছেন আবু সাত্তার সাহেবের নাতি, সেই কারণে। তবে অনেকজন আমাকে অনেক কথাই বলছেন যে খলিলুল তো এগিয়েছিল, জিতবে, 2019-এ ভালোই ফলাফল করেছিল, ত্যাত আপনি ছাড়েন, 2019-এ তো চুরি করে জিতেছিল, শাসক দল চুরি করে জিতেছিল। সেখানে বিজেপির প্রার্থী মাহফুজা খাতুন সেকেন্ড হয়েছিল, কংগ্রেসের প্রার্থী অভিজিৎ খাজ্জি তিনি থার্ড হয়েছিলেন, 3 নম্বর হয়েছিলেন, এবং জুলফিকার আলী চতুর্থ হয়েছিল সিপিআইএম প্রার্থী। ভালো করে কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। এমনিতে আপনি যতই আকুপাকু করছেন, কিন্তু দিনের শেষেই আপনার ভোট আপনার বাড়ির ছেলে বা বউ মেরে নিচ্ছে, আর আপনি জানেন না, আপনি অন্ধভক্ত। এটা কখনো কি হতে পারে? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। কেননা মর্তুজা হোসেন বকুল জিতলে পরিচালনা করবে কে? অধীর চৌধুরী, এটাই স্বাভাবিকভাবে। হ্যাঁ, এই বিষয়গুলি বামজোটের প্রার্থী নিয়েও একটা মানুষ একটা আশাবাদী ছিল বা আজও আছে, কালও থাকবে। 4 তারিখ পর্যন্ত ধৈর্য ধরবে কত আর 4 তারিখ কবে আসবে, আজকে তো হয়ে গেল, আজকে তো অনেক টাইম হয়ে গেল। এই বিষয়গুলি কিন্তু একটা জোটের একটা হাওয়া বলতে পারি আমরা। কিন্তু আজকে ধরেন মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে।
23 তারিখ, 23 তারিখ, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 1, 3 3 6, 3 3 9, আর এই করে হচ্ছে 3 দিনকার দিন, 9, 10, 11, 12 দিন, আর মাত্র 12 দিন, 12.5 দিন সময় রয়েছে। তো এই 12.5 দিনের মধ্যেই মানুষের একটা আকর্ষণীয় 12-13 দিনের মধ্যেই আপনাদের ভাগ্য নির্ধারণ 543 আসনের মধ্যে। কারো করে মন ছুঁই, কারো করে মন দূর দূর, তবু করি আশা, বকুলকে প্রার্থী পেয়েই আম গাছের ডালে ডালে সবারই ছিল ভালোবাসা। এই কথার উত্তর, সদুত্তর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বা এই কথার উত্তরগুলো আগামী দিন মানুষের রায় বা জনতার আওয়াজ সেটাই সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে, তাই না? এই বিষয়গুলি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তৃণমূল কিন্তু একটা গাছের ডালে ডালে কিন্তু তারা হাওয়া চেঞ্জ বা আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তারা কিন্তু বুঝতেই পেরেছে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণভাবে কিন্তু কতটা এগিয়ে থাকবে বা কতটা পিছিয়ে থাকবে সেই সম্পূর্ণ রূপে কিন্তু আজকে মানসিকতার চাপে রয়েছে শাসক দল। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে এই যে মানুষের একটা উদ্দীপনায় ব্যাপক অংশীদার হিসেবে মানুষের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষ ভোটের আগে কাকে ভোট দেবে, এই সব কিছু নিয়ে একটা ময়নাতদন্ত রিপোর্ট আমরা করেছিলাম। তো যখন করেছিলাম তখন বাম কংগ্রেস যখন সাগরদিঘির উপনির্বাচনে যখন জিতেছিল, ভোটে জয়ী হয়েছিল, তখন এই রাজ্যের একটা যুবরাজ, যুবরাজ না যুবক আমরা বলবো, তিনি কি বলেছিলেন? তিনি তো বলেছিলেন পেট্রোলের দাম 5 টাকা কমবে, রান্না গ্যাসের দাম 50 টাকা কমবে। কমলো? আদতে মানুষের আয়কর, মানুষের করের ওপর বাড়িয়ে দেওয়া হচ্ছে। এটা আপনাকে বুঝতে হবে। এই রাজনৈতিক সমীকরণ আজ আছে আপনার কাল থাকবে না, তাই না? এই বিষয়গুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। যা রাজ্য রাজনীতিতেই মর্তুজা হোসেন বকুল একটা স্বাভাবিক বা ভালোই লোক, তিনি কাজের মানুষ, কাছের মানুষ, একেবারে বলাই যেতে পারে। হ্যাঁ, তো খলিলুর তো হারবেই বটে। শিল্পপতি যারাই রয়েছে তারা খলিলুরকে কেউ দেখতে পারে না স্বাভাবিকভাবে মানুষের মনে অন্তরে। কিন্তু এই যে রাজনৈতিক সমীকরণগুলো কি হচ্ছে, মানুষ এই যে দল বদল পরিবর্তন করছে, কিন্তু সে তো পদ ত্যাগ পরিবর্তন করে না, বা সে যদি দল পরিবর্তন করে থাকে কিন্তু সেই কিন্তু জোটের ফলাফল ভালো হবে বা খারাপ হবে বা মন্দ হবে, সে কিন্তু না জেনে শুনেই বলছে যে মর্তুজা হোসেন তো হেরে যাবে। আরে ভাই, হারার সঙ্গে সাথ নাই। আমি বলছি তোমরা ভালো করে মনোযোগ দিয়ে তোমরা শুনবে। যারা আমাকে বিদেশ থেকে যারা ফোন করো বা সৌদি আরব, দুবাই বা অন্যান্য এলাকার বাইরে থাকো, মুর্শিদাবাদের প্রান্তের বাইরে, দিল্লি, হাওড়া, হুগলি, তারপরে বিভিন্ন পরিযায়ী শ্রমিক এক কথায় বলা যেতে পারে, তারা যখন আমাকে ফোন করছো অসুবিধা নেই, ফোন করবে, কিন্তু মর্তুজা হোসেনই জয় হবে। কিন্তু কে বলছে তৃণমূলে 4 লাখ ভোটে জিতবে, কে বলছে 2.5 লাখে লিড হবে, অত সহজ নয়। কিন্তু মানুষের চাপ বা থাপ তো স্বাভাবিকভাবে তো রয়েছে, স্বাভাবিকভাবে এটাই তার একটা বলার ধরন বা কারণ। কিন্তু মানসিকতা চাপে কিন্তু শাসক দল আরও বিপাকে।
শাসক দল স্বাভাবিকভাবে বিপাকে রয়েছে, শাসক দলের অবস্থা খুবই খারাপ, কিন্তু মানসিকতা চাপ বা মানসিকতা থাপ শাসক দল নীতিগত দিক থেকে কিন্তু এগিয়ে যাওয়ার পিছনে এদের কিন্তু একটা পিছন দিক থেকে তারা কিন্তু আঘাত দিতে শুরু করবে। তাই মানসিকতা যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়গুলি একটা উদ্দীপনায় বা ব্যাপক অংশের মানুষজন কোন দিকে রায় দেয় বা কোন দিকে পিছিয়ে থাকে সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন যে রাজ্য রাজনীতির বিষয়গুলি মানুষের যে চাপের ওপরে যে নির্ভরশীল, সেটা কিন্তু তৃণমূল কিন্তু ভোটে পরাজিত হবে বা হারবে। তাই আমরা দীর্ঘক্ষণ, দীর্ঘক্ষণ মানে 8 মিনিট মতো ভিডিওটা করতে হবে আমাদেরকে মানুষকে জন্য বোঝার জন্য। তো সিপিআইএম সমর্থিত কংগ্রেস প্রার্থী পঞ্চায়েত নির্বাচনে 45,000-এ প্রায় 10,000 যদি কাছাকাছি থাকে, তাই না? তাহলে প্রায় 55,000-এর কাছাকাছি যদি লিড হয়, তাহলে 45, পাঁচে 50, 60, এই সব আসনগুলিতে যদি লিড হয় তাহলে এক প্রকার বলা যেতে পারে যে জোটের হাওয়া কিন্তু পারস্পরিক দেখার একটা বিষয় রয়েছে। তবে স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে মানুষের রায় বা গণদেবতাদের রায় সেটা 4 তারিখ না হলে পরিষ্কার তো বোঝা যাবে না। 4 তারিখ হয়ে গেলেই অর্থাৎ ধানের ফলনের মারণ আপনারা পাবেন, মানে ধান ঝরার ফলনটা পাবেন, কত ধানে কত চাল বুঝতে পারবে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তবে অধীর চৌধুরী একটা ব্যাপক মানুষের অংশীদার হিসেবে কিন্তু কাজ করেন। তাই অধীরের শ্রীহ, অধীরের আকর্ষণীয় যে প্রার্থী মুর্তুজা হোসেন, তাই 4 তারিখের পর পরিষ্কার চিত্র হয়ে যাবে। আর তৃণমূলের পার্টি অফিস কি শুনশান থাকবে, এটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।